আসসালামু আলাইকুম। শীতকাল মানেই গাজর, আর কম বেশি প্রতিটি বাড়িতেই গাজরের হালুয়া হয়, তাই ভাবলাম আমিও আজকে বানিয়ে নিই। গাজরগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। গাজরগুলো আমি গ্রেট করে নেব, তোমরা চাইলে সেদ্ধ করে নিতে পারো। গ্রেট করে নিলে দেখতেও সুন্দর হয়, আবার মুখেও দানা দানা হয়ে পড়ে, খেতেও অনেক মজার হয়। খুব সহজ পদ্ধতিতে অল্প উপকরণ দিয়ে আমি তৈরি করব হালুয়াটা। দেখো আমি কিভাবে করি। তোমরা চাইলে প্রথমে ঘিয়ে ভেজে নিতে পারো গাজরগুলো। এটাকে আমি দুধ দিয়ে সেদ্ধ করে নেব। যখন গাজরগুলো সেদ্ধ হয়ে যাবে ওর মধ্যে আমি কিছুটা পরিমাণে ঘি দিয়ে দেব। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ওর মধ্যে আমি এলাচ, তেজপাত এগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ হতে দেবো। যখন গাজরগুলো সেদ্ধ হয়ে যাবে আমি চিনি দিয়ে দিলাম। এক কিলো গাজরে আমি চারশো গ্রাম মতো চিনি দিয়েছি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই পরিমাণে চিনিটা দিয়ে দিবে। চিনিটা যখন গলে যাবে, পানিটা অনেকটাই শুকিয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবারও আমি কিছু পরিমাণে নামানোর আগে ঘি দিয়ে দিলাম আর বাদাম কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পানিটা যখন শুকিয়ে যাবে হালুয়াটা আমার তৈরি হয়ে যাবে। এইভাবে তোমরা বানিয়ে দেখবে, অনেক সুন্দর হয় খেতে। দেখো কত সুন্দর হয়েছে।